সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা মিষ্টি আপু, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন, বুঝতে পারবেন আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? ভালো আছেন?
জি ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপু ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন বলেন।
ভাই, আমি প্রতিবেদন আইছি পাশে থাকার মতো একটা লোক চাই, এই কারণে।
পাশে থাকার মতো একটা লোক চান?
জি।
বন্ধু হিসেবে চান, না মনের মানুষ হিসেবে চান, না জীবন সাথী হিসেবে চান?
আমি তো সারা জীবনের জন্য একটা মানুষ চাই যে সারা জীবন আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নিব, এমন একটা লোক চাই।
বয়স কত আপনার?
আমার বয়স 22।
বিয়ে শাদী হয়েছে আপনার?
জি, বিয়ে হয়েছে, স্বামী নেই, ডিভোর্স হয়ে গেছে।
বাচ্চা আছে?
জি না, বাচ্চা কাচ্চা নেই।
বিয়ে হয়েছিল, স্বামী ডিভোর্স হয়ে গেছে, বাচ্চা কাচ্চা নাই। কার কাছে থাকেন?
আছি, মার কাছেই আছি।
কে কে আছে পরিবারে?
আম্মু আছে।
আর কে আছে?
আম্মু আছে, আমরা দুই ভাই বোন, ভাই একজন বোন একজন, আমি বড়।
বাবা নাই?
না, বাবা নাই, বাবা মারা গেছে।
লেখাপড়া করছেন?
না, লেখাপড়া ওরকম করে নাই, ক্লাস 5 পর্যন্ত পড়ছি। এই
কোরআন শরীফ পড়তে পারেন?
কোরআন শরীফ পড়তে পারি না ভাই, সূরা কারাত জানি নামাজ পড়ি।
আগে আর প্রতিবেদন করছিলেন?
জি না।
কি করেন আপনি বর্তমানে?
আমি এখন বর্তমানে একটা বাড়িতে কাজ করি।
তো কেমন মানুষ চাইতেছেন?
চাই ভালো একটা মানুষ, যে পাঁচ ওয়াক্ত নামাজি কালামি, আমার আড্ডা পর্দা রাখবো, ভালো রাখবো, দুই বেলা দুই মুঠ ডাল ভাত খাওয়াইবো, এরকম একটা মানুষ চাই।
বয়স যদি বেশি হয়?
সমস্যা নেই, বয়স বেশি হলেও কোনো সমস্যা নেই।
বিবাহ করে থাকলে আগে?
আমারও তো বিয়ে হয়েছে, বিয়েতে হলেও কিছু হবে না, বয়স আমার চেয়েও বেশি হলেও সমস্যা নেই।
ঠিক আছে আপু, আপনি ভালো থাকবেন। আপনি বিষয়টা ক্লিয়ার করে দেই। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন, কথা বলছিলাম এই যে আপুটি প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মানুষ চায়, সাথে থাকার মানুষ চায়, পথ চলার মানুষ চায়। বলে রাখা ভালো, আপুটি বিবাহিত। তার হইছে বিয়ে হয়েছিল, কিন্তু হচ্ছে তার হাজবেন্ডের সাথে ডিভোর্স হয়ে গেছে। এখন তার বয়স হচ্ছে 22 বছর, তেমন একটা লেখাপড়া নেই, অল্প কিছু লেখাপড়া আছে।
এখন আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে এই মেয়েটার নাম ঠিকানা নিতে পারিনি, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে এনার নাম ঠিকানা জানতে চান অবশ্যই এনার সাথে যোগাযোগ করবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন, আপনাদের মতামত কমেন্টে জানিয়ে দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।